কথায় আছে অসির চেয়ে মসী বড়, যার প্রমাণ মেলে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দিকে তাকালেই। তাদের কলমের এক খোঁচায় ঘুরে যায় নানা হিসাব নিকেশ, পাল্টে যায় রাজনীতি কিংবা অর্থনীতির দাবার গুটির চাল। কখনো বন্ধ হয়ে যায় সংঘাত, কখনো আবার শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। তবে এই কলম ব্যবহারের ক্ষেত্রে আছে ব্যক্তিভেদে বিভিন্ন পছন্দ।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
পেপিরাসের যুগ পেরিয়ে আধুনিক সভ্যতার অগ্রযাত্রায় এমন কোনো ঘটনা নেই যাতে কলমের ব্যবহার হয়নি। খ্রিস্টপূর্ব 2000-এ মিশরীয়দের বাঁশের কঞ্চির কলম থেকে সর্বশেষ বল পয়েন্ট pen পর্যন্ত সময়ের চাহিদা বেড়েছে প্রতিনিয়ত। 2022 সালের বৈশ্বিক কলমের বাজার ছিল প্রায় $16 বিলিয়ন। 2030 সাল নাগাদ যা পৌঁছবে 20 বিলিয়নে। 2022-এ সাধারণ কলমের পাশাপাশি দামি নানা কলমের বাজার ছিল প্রায় 2.5 বিলিয়ন ডলারের। 2031-এ যা পৌঁছাবে 7 বিলিয়নে। এ সেগমেন্টে দাপুটে রাজত্ব এটিক্রস, পার্কার, মন্টব্ল্যাঙ্ক, শেফারের মতো ব্র্যান্ডগুলোর। আর এইসব কলম শুধুমাত্র আমজনতা নয়, পছন্দ বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধানদের। বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের পছন্দের তালিকায় শতবর্ষী এটিক্রস। 1970 সাল থেকেই হোয়াইট হাউসে কলম সরবরাহকারী এ প্রতিষ্ঠানের দামি কলমের মূল্য $155। প্রেসিডেন্ট রোনাল্ড রিগান থেকে শুরু করে বাইডেন সকলেই ব্যবহার করেছেন এই প্রতিষ্ঠানের কলম। তবে প্রথা ভেঙেছিলেন ডোনাল্ড ট্রাম্প। দামের কারণে এটিক্রসের কলমের বদলে স্বাক্ষর করতেন নিউয়েল কোম্পানির শার্পি মার্কারে, যা বিশেষভাবে বানানো হয়েছিল শুধু তারই জন্য। 2000 সাল থেকে বিখ্যাত ওয়াটারম্যান ফাউন্টেইন পেনও বাজারজাত করে এই প্রতিষ্ঠান, যে ওয়াটারম্যান দিয়ে ফরাসি জেনারেল স্বাক্ষর করেছিলেন প্রথম বিশ্বযুদ্ধের দলিল the armistice of 11 November. স্বাক্ষরের জন্য রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের পছন্দ মন্টব্ল্যাঙ্ক প্রতিষ্ঠানের মিয়েস্টারস্টাক 149। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও পছন্দ একই কলম। এই কলমের বাজার মূল্য 1030 মার্কিন ডলার। বলতেই হবে, শুধুমাত্র দমনমূলক রাজনৈতিক মতাদর্শই নয়, কলমের ক্ষেত্রেও এই তিন বিশ্বনেতার পছন্দ একই। প্রবাদের মতো বাস্তব জীবনে প্রতিবার অস্ত্রের সামনে লেখনী শক্তি জয়ী না হলেও রাজনৈতিক ব্যক্তিত্বদের কলমের খোঁচায় ইতিহাসে বহুবার পরাজিত হয়েছে যুদ্ধের তলোয়ার। Nusrat Moumi, Channel 24।